আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে নতুন একটি রেসিপি শেয়ার করব। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার রেসিপি হচ্ছে টাকি মাছ দিয়ে গাছ আলু দিয়ে কষা করে রান্না করা। চুলাতে আমি কড়াই দিয়ে দিয়েছি, টাকি মাছ ধুয়ে কেটে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, আর সেগুলা কিন্তু আমি যে কড়াইতে সম্পূর্ণ ভেজে নিয়েছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি সম্পূর্ণ মাছগুলাই উঠিয়ে নেব। মাছগুলা উঠানো হয়ে গেলে আমার যে আলুগুলা, সেই আলুগুলা কিন্তু একটু বিজলা টাইপের হয়, এই জন্য আমি হলুদ আর লবণ দিয়ে সুন্দরভাবে কিন্তু ওটাকে ধুয়ে পরিষ্কার করে সেই মাছের তেলের মধ্যেই ভেজে নিয়েছি। আলুগুলা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। এরপরে অন্য একটি কড়াই চুলাতে দিয়ে দিয়েছি, তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন বাটা, জিরা বাটা। এখন মশলাগুলোকে আমি সুন্দরভাবে নেড়েচেড়ে ভেজে কষিয়ে নিয়েছি। মশলাগুলো যাতে পুড়ে না যায় সেজন্য কিন্তু আমি এখানে পানি দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি হলুদের গুঁড়া, দিয়ে দেব এখন মরিচের গুঁড়া, তারপরে দিব স্বাদ মতো একটু লবণ। মশলাটাকে কিন্তু আবার নেড়েচেড়ে একটু কষিয়ে নিতে হবে। আর একটু কষানো হয়ে গেলে কিন্তু এখানে আমি একটুখানি পানি দিলাম। পানি দিয়ে কিন্তু আমার ভেজে রাখা মাছগুলো এখানে কিছু সময়ের জন্য কষিয়ে রান্না করতে হবে। একটু পানি দিয়ে দিলাম এখানে। দেওয়ার পরে এই যে মাছগুলো কষাবো সেই জন্য নেড়ে চেড়ে কিন্তু আমি এখন ঢাকা দিয়ে দেব। মাছগুলা ঢাকা দিয়ে কিছু সময়ের জন্য রান্না করব, তারপরে কিন্তু উঠিয়ে ফেলবো। এই যে মাছগুলো আমার কষানো হয়ে গেছে, এখন কিন্তু এক এক করে সব মাছগুলোই আমি উঠিয়ে নেব। মাছগুলো উঠানো শেষ। এরপরে যে মশলা ছিল সেই মশলার মধ্যে কিন্তু আমার ভেজে রাখা আলুগুলো ঢেলে দিয়েছি। এখানে দিয়েছি কাঁচামরিচ। এখন আলুগুলোকে সুন্দরভাবে আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেলে কিন্তু একটুখানি পানি দিয়ে আবারও একটু কষাবো। কষিয়ে কিন্তু কষানোর জন্য ঢাকনা দিয়ে দিলাম। এই যে ও পানিটা কিন্তু উপরে একদম উঠে গেছে। আর একটু পানি দিয়ে এই যে সেদ্ধ করার জন্য কিন্তু আমি এখন ঢাকা দিয়ে দেব। এখানে ঢাকা দিয়ে আলুটাকে একটু সেদ্ধ করে রান্না করব। পানিটা উপরে ফুটে উঠেছে। আর এই যে কষানো মাছগুলা সেগুলো আমি এখানে ঢেলে দিয়েছি। এখন এটাকে নেড়েচেড়ে মিক্সড করে দিয়েছি। আর টমেটো কিন্তু ফালি করে রেখেছিলাম, টমেটো এখানে দিয়ে দিলাম।
এই টমেটোটা তরকারির ভিতরে দিলে অনেকটা টেস্ট কিন্তু আরও বেড়ে যাবে। টমেটো দিয়ে রান্না করলে যে কোনো তরকারি স্বাদ অন্যরকম হয়ে যায়। আর এভাবে সবাই বাসায় ট্রাই করে দেখবেন। তরকারিটা কিন্তু কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।